হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি তোমাদের জন্য মাত্র পাঁচ মিনিটে শেখাবো সমাস। তাই ভিডিও একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য যারা দেবে মাধ্যমিক, যারা দেবে কর্মীর পরীক্ষা পঞ্চায়েতের, আর যারা দেবে টেট পরীক্ষা, যারা দেবে এসএলএসটি পরীক্ষা, তোমাদের সবার জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তাই চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। যদি আমার চ্যানেলটা কেউ নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ওকে? আচ্ছা, তো তো আজকের টপিকটার নাম হচ্ছে সমাস, যেটা শিখতে লাগে নাকি ছয় মাস, এটা অনেকেই বলে। হ্যাঁ, এটা আমাদের স্যারও বলতেন, কিন্তু আসলে কি ছয় মাস লাগে? তো চলো ছ মাসের জিনিসটাকে কিভাবে ছ মিনিটে শেষ করা যায় সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। তো দেখো, এই যে টপিকটা রয়েছে সমাস, এটাকে আগে আমাদের জানতে হবে যে আসলে সমাস বলতে কি বোঝায়। যদি আমরা বুঝি যে সমাস ব্যাপারটা আসলে কি, তাহলে কিন্তু এটা বোঝা কোনো ব্যাপার নয়। আমরা এটা না বুঝেই আগে পাগলের মতো মুখস্থ করে যাই, মুখস্থ করা যাবে না, যা হবে কনসেপ্ট দিয়ে বুঝতে হবে, ওকে? আচ্ছা, সমাস এই যে ব্যাপারটা, এটা আসলে কি? সমাস কেন আমরা পড়ব, কিসের জন্য পড়ব? পড়ার তো নিশ্চয়ই কোনো কারণ আছে। এটা কি আমাদের ব্যবহারিক জীবনের কোনো প্রয়োজন হয়? এই যে সমাস, এটা তোমরা এখন অনেক বেশি ইউজ করে থাকো। যেমন ধরো তোমরা বলো গার্লফ্রেন্ড থেকে জিএফ, বয়ফ্রেন্ডকে বলো বিএফ, আর সিস্টারকে বলো সিস, পূজা থেকে পু, ব্রাদার থেকে ব্রো। এই যে বড় বাক্যগুলোকে আমরা ছোট ছোট করে এখন বর্তমান যুগে ইউজ করি, এটাই হয়ে যাচ্ছে সমাস। বোঝা গেল? তাহলে সমাস আসলে কি? এটা ইংলিশে যেমন ব্যবহার করি, বাংলায় এমন অনেক শব্দ আছে যেগুলো আমরা বড়গুলোকে কেটে ছোট আকারে প্রকাশ করি, সেগুলোই হয়ে যাচ্ছে সমাস। আর তাহলে এতক্ষণে আমরা কি বুঝলাম সমাস মানে আসলে কি বোঝাতে চাইছে? সমাস মানে হচ্ছে ছোট করা। তাহলে সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ, সংক্ষেপণ। তাহলে সমাস শব্দের অর্থ কি বুঝলাম? সংক্ষেপণ। সংক্ষেপণ মানে ছোট করা। তো দেখো, এবার আমরা বাংলায় একটা উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরো আমি বললাম সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন। এই যে সিংহ চিহ্নিত আসন, এটাকে এত বড় শব্দ না ইউজ আমরা করি, এটাকে আমরা শর্ট ফর্মে ইউজ করি। কি ইউজ করি? এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি সিংহাসন, সিংহাসন, তাই তো? এটাকে আমরা কি বলছি? সিংহাসন। তো দেখো, এটা একটা বড় বাক্য ছিল, বাক্যটাকে আমরা পদে রূপান্তর করলাম না, একটাই পদে রূপান্তর করলাম। এই যে বড় বাক্যকে পদে রূপান্তর করা, বাক্যকে ছোট একটা পদে রূপান্তর করা, এটাকেই বলে সমাস। এর বেশি আর কিছুই নেই, জাস্ট এইটুকু ক্লিয়ার করো যে বড় বাক্যকে একটা ছোট পদে পরিণত করা, একটাই পদে পরিণত করা, এটাকেই বলা হচ্ছে সমাস। বোঝা গেল? মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, ওকে? আচ্ছা আচ্ছা এই যে বড় বাক্য, এর দুটো নাম রয়েছে। যেহেতু এটা বড় বাক্য, কি কি নাম? তো দেখো, প্রথম এটাকে বলা হচ্ছে বিগ্রহ বাক্য। কি বাক্য? বিগ্রহ বাক্য। আচ্ছা, এছাড়াও এর আরও একটা নাম হয়েছে, সেটা কি? সেটা হচ্ছে হচ্ছে ব্যাস বাক্য। কি বাক্য? ব্যাস, ব্যাস বাক্য। আচ্ছা, বিগ্রহ বাক্য, ব্যাস বাক্য, এটা কিভাবে মনে রাখবে? মনে রাখার জন্য তো একটা ট্রিক চাই, কি তাই তো? তো দেখো বাক্যটা বড়, তাই দেখো বড়র ব, ঠিক আছে, বা বিগের ব, আর বিগ্রহ বিগ, দেখো তিনটেই শুরু হচ্ছে কিন্তু ব দিয়ে। তো বড় থেকে মনে রাখবে বিগ্রহ বাক্য আর ব্যাস বাক্য। আর বাক্য দেখো এটা একটা পুরোটা সেন্টেন্স বা বাক্য, যেহেতু এটা একটা পুরো সেন্টেন্স বা বাক্য, তাই দেখো এটা দুজনেরই শব্দের শেষে সেন্টেন্স বা বাক্য রয়েছে। তো নামটা মনে রাখার খুব সহজ ট্রিক হলো কি, বিগ্রহ বাক্য মানে বড় বাক্য, ঠিক আছে, বড় বাক্য বলে এটাকে বিগ্রহ বাক্য বলা হচ্ছে, আর বড় বাক্য বলে এটাকে ব্যাস বাক্য বলা হচ্ছে। এইভাবে তোমরা মনে রাখতে পারো। ওকে, আচ্ছা এর তো নাম হয়ে গেল, এবার এর কয়েকটা নাম আছে, সেই নামগুলো কি কি সেটাও আমরা জানবো। প্রথম আমরা যেটা জানলাম যে বড় একটা বাক্যকে পদে পরিণত করা হয়েছে, তাই এটাকে আমরা বলতে পারি এক পদীকরণ, তাই তো, এক পদীকরণ। তো কি বলা হচ্ছে, এটাকে এক পদীকরণ কেন বলা হলো? কারণ বড় একটা বাক্যকে ছোট করা হলো। আচ্ছা, এবার এটার এছাড়াও আরও তিনটি নাম রয়েছে, কি কি নাম? প্রথমত এটাকে বলা হচ্ছে সমাস, সমাস বদ্ধ পদ, বদ্ধ পদ। আচ্ছা আচ্ছা আর একটা কি নাম? আর একটা বলা হচ্ছে সমস্যামান পদ, সমস্যমান পদ। আচ্ছা, আরও একটা কি বলা হচ্ছে? আর একটা বলা হচ্ছে সমস্ত পদ, সমস্ত পদ। ওকে, আচ্ছা এখানে তোমরা একটু খেয়াল করে দেখো, এগুলো কিন্তু বাক্য, এখানে যখনই এসছে দেখো এর প্রত্যেকটা শেষে পদ রয়েছে। তাহলে যদি জিজ্ঞাসা করে কোনটা ব্যাস বাক্য আর কোনটা পদ, তোমরা কি বলতে পারবে না? এটা তো খুবই সহজ বলা, তোমরা জাস্ট এইটুকু দেখবে। দেখো এটা পদ বলে এখানে সব পদ, দেখো প্রতিটা পদ রয়েছে, আর এটা বাক্য বলে এখানে দেখো দুটোই শেষে বাক্য রয়েছে। আর আরও একটা ট্রিক হচ্ছে, দেখো এটা যেহেতু ছোট করেছে, মানে বড় বাক্যকে ছোট করা হয়েছে, তার মানে শর্ট। তো ওই যে ছোট, ছোটকেই আমরা ইংলিশে কি বলি? শর্ট বলি না? শর্টের এটাকে মনে রাখবে দন্তুস্ব, তাই তো? শর্টের দন্তুস্ব হয়, আর সেই দন্তুস্ব থেকে সমাসবদ্ধ পদ, সামান্য পদ আর কি সমস্ত পদ, এই দন্তুস্বতে এটা দন্তুস্ব থেকে এটাকে মনে রাখবে। ওকে, তাহলে দেখো এই যে ছটা নাম, এই ছটা নাম মনে রাখার উপায় কি? ছটা নাম কিভাবে মনে রাখবে? মনে রাখতে গেলে আমাদের তো একটা ট্রিক চাই, তো চলো ট্রিকটা বলি। মনে রাখতে হবে তোমাকে যে শব্দটা, সেই শব্দের নাম হচ্ছে বস। কি? বস।
বস। তো বস হচ্ছে এখানে, তো ব দিয়ে আমরা এখানে দুটো শব্দ পাচ্ছি, একটা বিগ্রহ আর একটা ব্যাস। আর এখানে দন্ত স দিয়ে আমরা তিনটে শব্দ পাচ্ছি, কি কি? একটা সমাসবদ্ধ পদ, একটা সমসমান পদ, একটা সমস্ত পদ, ঠিক আছে? তো এটা মনে রাখার টেকনিক কি? এটা মনে রাখার টেকনিক হচ্ছে বস। ওকে, আচ্ছা, এবার এবার আমাদের যেটা জানতে হবে, যেটা মোস্টলি ইম্পর্টেন্ট, যেটা বারবার পরীক্ষাতে আসে, সেটা হচ্ছে দেখো এই যে সিংহাসন, বড় বাক্যকে ছোট করলাম, একটা পদে পরিণত করলাম। দেখো সিংহাসন যখনই আমরা উচ্চারণ করছি, এক্ষেত্রে আমরা দুবার উচ্চারণ করছি, একবার উচ্চারণ করছি সিং, তারপরে উচ্চারণ করছি হাসন, তাই তো? তো প্রথমে আমরা উচ্চারণ করছি কি? সিং, সিং, তারপরে উচ্চারণ করছি কি? হাসন। তো এই যে সিং আগে উচ্চারণ করছি, হাসন পরে উচ্চারণ করছি, যেহেতু সিংটা আগে উচ্চারণ করছি তাই এটাকে বলা হচ্ছে পূর্বপদ। কি পদ? পূর্বপদ, ঠিক আছে? আর হাসন এটাকে যেহেতু পরে উচ্চারণ করছি তাই এটাকে বলা হচ্ছে পরপদ। কি পদ? পরপদ, ঠিক আছে? তো এদের আলাদা আলাদা নাম কিভাবে মনে রাখবে? যেটা আগে উচ্চারণ করবে সেটা হচ্ছে পূর্বপদ, যেটা পরে উচ্চারণ হবে সেটা হচ্ছে পরপদ, বা এটাকে উত্তর পদও বলে, উত্তর পদ, ঠিক আছে? তো এটুকু ক্লিয়ার হলো কোনটা পূর্বপদ কোনটা পরপদ। এটা আমাদের জানতে হবে। জানার কারণ হচ্ছে যখন আমরা সমাস নির্ণয় করতে যাব সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের একটু প্রয়োজন। আর এটা মনে রাখা যে খুব কঠিন কোনো ব্যাপার তা তো নয়। ওকে, আচ্ছা, তো এইটুকু মোটামুটি ক্লিয়ার হয়েছে। আচ্ছা আচ্ছা এবার আমরা যেটা যাব সেটা হচ্ছে এই যে সমাস, সমাসটাকে কটি ভাগে ভাগ করা হয়েছে। দেখো সমাসকে টোটাল ছটি ভাগে ভাগ করা হয়েছে। কটি ভাগে ভাগ করা হয়েছে? টোটাল ছটি ভাগে ভাগ করা হয়েছে, ভাগ করা হয়েছে, ঠিক আছে? কটি ভাগে ভাগ করা হয়েছে? ছটি। আচ্ছা, তো এই ছটি ভাগের নাম কি কি, যেগুলো আমাদের জানতেই হবে। অনেক ক্ষেত্রে আমাদের পরীক্ষায় জিজ্ঞাসা করে ফেলে এই ছটির মধ্যে যে কোনো একটা নাম, সেটা সেক্ষেত্রে আমরা বলতে পারি না। আর যেহেতু আমরা এর গভীরে প্রবেশ করব তাই এদের নামগুলো জানা আমাদের অনেক জরুরি। তো এই যে ছটি ভাগ, চলো আমরা জেনে নিই। প্রথম প্রথম যে ভাগটা তার নাম কি? প্রথম ভাগ হচ্ছে কর্মধারায়। কি? কর্মধারায়। আচ্ছা, দ্বিতীয় ভাগ হচ্ছে তৎপুরুষ। আচ্ছা, তৃতীয় ভাগ হচ্ছে দ্বিগু। চতুর্থ ভাগ হচ্ছে বহুব্রীহি। আচ্ছা, পঞ্চম ভাগ হচ্ছে দ্বন্দ্ব। সপ্তম বা ষষ্ঠ, সরি ষষ্ঠ ভাগ, ষষ্ঠ এবং শেষ যে ভাগ সেটা হচ্ছে অব্যয়ীভাব। কি? অব্যয়ীভাব।
অব্যয়ীভাব। ওকে, তাহলে সমাসের কটি ভাগ? সমাসের টোটাল ছটি ভাগ। কি কি? কর্মধারায়, কর্মধারায় তৎপুরুষ, দ্বিগু, বহুব্রীহি, দ্বন্দ্ব, অব্যয়। এবার এত বড় যে ছটা নাম, এটাকে কিভাবে মনে রাখবো? একে মনে রাখার কি কোনো ট্রিক নেই? আমি আছি আর এটা মনে রাখার ট্রিক হবে না, এটা হতে পারে। তাই আমি তোমাদের এটা মনে রাখার একটা দুর্দান্ত ট্রিক বলবো। সে ট্রিকটার নাম হচ্ছে কত দেব কত দিব দোয়া। কত দেব দোয়া। দেখো এখানে আমি যেটা লিখেছি কত দেব দোয়া, বানানটা হয়তো ঠিক হয়নি, কিন্তু উচ্চারণ করলে কিন্তু আমরা এটাই পাবো। এই কত দিব দোয়া এটা বললেই আমরা পেয়ে যাব ছটা ভাগ। কিভাবে মনে রাখবো দেখো, তো চলো কিভাবে আমরা পাচ্ছি আমরা একটু দেখে নিই। তো দেখো প্রথমে হচ্ছে ক, ক দিয়ে মনে রাখতে হবে কর্মধারায়। আচ্ছা এবার হয়ে যাচ্ছে ত, ত দিয়ে মনে রাখতে হবে তৎপুরুষ। আচ্ছা এবার হচ্ছে দ, দ দিয়ে মনে রাখবে দ্বিগু। আচ্ছা এবার হচ্ছে ব দিয়ে হচ্ছে বহুব্রীহি, আর আছে দ, দ দিয়ে হচ্ছে দ্বন্দ্ব, আর আছে অ, অ দিয়ে হয়ে যাচ্ছে অব্যয়। তাহলে এটাকে মনে রাখা খুবই কি কঠিন কোনো ব্যাপার? এটাকে মনে রাখা কিন্তু খুবই কোনো কঠিন ব্যাপার নয়। ওকে, এই হচ্ছে আমাদের মেন টপিক, বোঝা গেল? তো দেখো এতক্ষণ আমরা যে চ্যাপ্টারটা পড়লাম সেই চ্যাপ্টার থেকে মানে সমাস থেকে সমাসের যে বিভিন্ন নাম পড়লাম সেই নাম থেকে আমি তোমাদের ছটা কোয়েশ্চেন দিয়েছি। এই ছটা কোয়েশ্চেনের আনসার তোমাদের আন তোমাদের কমেন্ট বক্সে করতে হবে। দেখো এই ছটা কোয়েশ্চেনের আনসার আমি দেবো না, এই ছটা কোয়েশ্চেনের আনসার আমি তোমাদের কমেন্টে সেখানে আমি লিখে দেবো। আমি কিন্তু এখন বলবো না, আমি এখন জাস্ট বলে দেবো যে ছটা কী কী প্রশ্ন রয়েছে, কারণ এখানে একটা লাইট পড়ছে যার জন্য বোঝা যাচ্ছে না। আমি মুখে ভালো করে বলছি, তোমরা শুনে শুনে কিন্তু উত্তর করার চেষ্টা করো। ওকে, আচ্ছা তো প্রথম প্রশ্ন আমি কি বলেছি, প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা বলছে সমাস কথার অর্থ কী? কী কী আছে এখানে অপশানে কী কী দেওয়া রয়েছে চলো আমরা দেখে নিই। বলছে পদের মিলন, বাক্যের মিলন, বলছে সংক্ষেপণ না সংক্ষেপণ না শব্দের মিলন। তাহলে সমাস শব্দের অর্থ কি আমরা কি জেনেছি? অবশ্যই এটা কমেন্ট করে লিখে জানাও। আচ্ছা নাম্বার টু, সমসমান পদের অপর নাম কি? সমসমান পদের অপর নাম কি? কি কি আছে দেখো এখানে অপশানে, বলছে ব্যাসবাক্য, সমসমান পদ, বিগ্রহবাক্য, বিগ্রহবাক্য না পদ। তাহলে সমসমান পদের অপর নাম কি? এটাও অবশ্যই কমেন্টে জানিও। আচ্ছা দেখো এবার যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে সমাস কয় প্রকার? সমাস কয় প্রকার বলছে সাত প্রকার, ছ প্রকার, চার প্রকার না পাঁচ প্রকার। তাহলে সমাস কয় প্রকার? আমরা কয় প্রকার পড়েছি? কত দোয়া দিব, তাই তো? তো সেখান থেকে আমাদের মনে রাখতে হবে কয় প্রকার, আমি কিন্তু বলবো না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা এখানে আরও একটা প্রশ্ন রয়েছে, প্রশ্ন নাম্বার ফোর, যেটা বলছে পূর্বপদের পরপদ যেটা হয়, মানে পূর্বপদের পর যে পদটা হয় তার নাম কি? বলছে তার নাম হচ্ছে আগের পদ, না পেছনের পদ, না পরপদ, না দক্ষিণ পদ? তাহলে পূর্বপদের পর পূর্বপদের পর যে পদটা হয় তার নাম কি? এখানে যেটা অপশান তোমার মনে হচ্ছে তুমি অবশ্যই এটা কমেন্ট করে জানাবে। এখানে একটা শব্দ নিয়েছি পরমেশ্বর, যেটাকে বড় বাক্য ছিল সেটা হচ্ছে কি পরম যে ঈশ্বর, সেখান থেকে আমরা পেয়েছি পরমেশ্বর। বলছি এটির মধ্যে কোনটি পূর্বপদ, অর্থাৎ এটা পূর্বপদ না এটা পূর্বপদ, বা এখানের মধ্যে কোনটা পূর্বপদ, সেটা তোমাকে কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? আচ্ছা, এতক্ষণ পর্যন্ত তোমরা যে পাঁচটা প্রশ্ন করলাম আনসার কিন্তু তোমরা হয়তো মুখে মুখে দিচ্ছ, এটা তোমরা কমেন্ট করে জানাবে কার কটা আনসার ঠিক হয় আমি দেখবো এবং সেটা প্রিন্ট করে কিন্তু আমি তোমাদের রেখে দেবো, ওকে? আচ্ছা, এবার তোমাদের যে শেষ সর্বশেষ প্রশ্ন নাম থেকে, সেটা বলছে মন রূপ মাঝি সমান মন মাঝি, মানে এই বড় বাক্যটাকে ছোট করা হয়েছে, এটির মধ্যে কোনটি ব্যাস বাক্য? বলছে এটির মধ্যে কোনটি ব্যাস বাক্য, এখানের মধ্যে এটা ব্যাস বাক্য না এটা ব্যাস বাক্য, কোনটা ব্যাস বাক্য? উত্তর তোমাদের দিতে হবে, উত্তর কিন্তু আমি বলবো না, কারণ এতক্ষণ আমি এগুলোই পড়েছি। যদি ভিডিওটা মন দিয়ে দেখো এই ছটা উত্তর করা তোমার কাছে কোনো ব্যাপার নয়। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কে কটা উত্তর সঠিক দিতে পেরেছো, ঠিক আছে? তো ভিডিও আমি আজকের মধ্যে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, thank you.